আমি যেদিন হাবড়া ফিরেছিলাম তো সেদিনকার রাতের ভিডিও ছিল। তো বাড়ি থেকে ফেরার সময় কিছুটা ভিডিও আমি করেছিলাম, খুব একটা করিনি আর কি। তো ভাই এসেছে আমার সাথে, মা আমাদের দুজনকে স্টেশনে ট্রেনে তুলে দিয়েই মা চলে গেছিলো। তো বললাম এই ভিডিও আমি সেরকম কিছু করিনি। আমাদের রাতের ট্রেন ছিল, আর আমাদের একটা ওই আপার বার্থ পড়েছিল আর একটা মিডল বার্থ পড়েছিল। প্রচণ্ড গরম লেগেছে, রাত্রে ঘুমোতে পারিনি, এমনিও আমার রাতে ঘুম হয় না। তো দেখো ট্রেনটা ছেড়ে দিয়েছে, ভাই তো দিব্যি ঘুমিয়ে পড়েছিল, আমি তো সারা রাত জেগেই কাটিয়ে দিয়েছি। তো আর ভিডিও করিনি এখানেই, আর কি বলবো, ওই অতটুকুই ভিডিও করেছিলাম। তারপরে বাড়িতে এসে বাড়ির কাজ বাজ সব করে নিয়েছি, মানে ঘরটা তো প্রচণ্ড নোংরা হয়েছিল, তো সেজন্য ওগুলো সব পরিষ্কার করলাম। জানোই একটা ছেলে মানুষ থাকলে ঠিকঠাক গুছিয়ে রাখে না জিনিসপত্র। তারপরে চিংড়ি মাছ এনেছিল, সেটার মাথাটা বাটা করেছি, জানি খেতে হয় না তবুও করেছিলাম। আর আলু দিয়ে একটা রসা করেছিলাম চিংড়ি মাছের। ভাতটা তো হয়েই গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো।